হরে কৃষ্ণ সবাইকে। তো আজ হচ্ছে নন্দোৎসব, জন্মাষ্টমীর পরের দিন বড় করে নন্দোৎসব হয়ে থাকে iskcon মন্দিরে। তাই আমরা সবাই মিলে চলে গেলাম মন্দিরে। আর ওখানে কত কীর্তন কত নৃত্য হচ্ছে, আর আমরা সবাই মিলে তাই বাড়িতে না থেকে চলে গেলাম মন্দিরে ভগবানকে দর্শন করতে আর নন্দোৎসব পালন করতে। আর ওখানে খুব বড় করেই নন্দোৎসব পালন করা হয়, তাই আমরা ওখানে চলে গিয়েছিলাম। আর তোমাদেরকে একটু কীর্তনটা শুনিয়ে দিচ্ছি, তোমরা একটু শুনে নাও। তো তোমাদেরকেও একটু ভগবানকে দর্শন করিয়ে দিচ্ছি। এত সুন্দর লাগছে যে কি বলবো, মনে হচ্ছে ওখানে যেন দাঁড়িয়ে দেখতেই থাকি। মানে ভগবানের এত সুন্দর রূপ, মানে যে কি বলবো, মুগ্ধ হয়ে যায় সব সময়, মনে হয় যেন সব সময় দেখতেই থাকি। তারপর তোমাদেরকে একটু মন্দিরের ভেতরে ভিড়টা দেখিয়ে দিচ্ছি, কত ভক্ত হয়েছে। আর ওই দিন ছিল 128তম শ্রীল প্রভুপাদের আবির্ভাব তিথি, তাই ওই দিনে প্রসাদ বিতরণ করা হচ্ছে। আর 1,01,108টা লাড্ডু তৈরি করা হয়েছিল সব ভক্তদের দেবার জন্য প্রসাদ। আর আমরাও চলে গিয়েছিলাম, সেখানে প্রসাদ পেয়েছি। খুব এত সুন্দর প্রসাদ মানে পেয়েছি, মানে কি বলবো, মনে হচ্ছিলো মন ভরে গেছে প্রসাদ পেয়ে। আর ওই ক্লিপটা দেখাতে পারিনি তোমাদের। সেই টাইমে প্রচুর বৃষ্টি পড়ছিল সারা দিন থেকে, আর প্রচুর ভিড় হয়েছিল, সেই জন্য সেটা তুলতে পারিনি। তারপর আমরা একটু কীর্তন শুনলাম। এখানে এত ভিড় হয়েছে যে কি বলবো, মানে ওখানে মানে পা রাখার জায়গা পর্যন্ত নেই, প্রচুর ভিড় হয়েছিল। আর সারাদিন দুপুর থেকে একদম রাত পর্যন্ত প্রসাদ দেওয়া হয়েছে সব ভক্তদের। তারপর সকাল থেকেই হচ্ছিল হরিনাম কীর্তন, নৃত্য, ভাগবত পাঠ। তারপর আমাদের হঠাৎ করেই ঠিক হয়েছে যে আমরা মন্দিরে যাব। আর সকাল থেকে বৃষ্টি নামিয়ে রেখেছে, তাই আমাদের একটু অসুবিধা হচ্ছিলো, কিন্তু তাও আমরা চলে গিয়েছিলাম বাড়িতে না থেকে। মনটা একটু খারাপ লাগতো বাড়িতে থাকলে। তারপর চলে গেলাম ওখানে। আর এখানে ধরো কত গোপাল, তারপরে কত রাধা মাধবের ফটো, নৃসিংহদেবের ফটো, পঞ্চতত্ত্বের ফটো, তারপর এইদিকে দেখো কণ্ঠিমালা, যে যার যেটা পছন্দ হবে সে সেটা নিতে পারবে। তারপর অনেক কিছু জিনিস ছিল, খুবই খুবই ভালো লাগছিলো দেখতে। আর আমরা এখান থেকে কিছু জিনিস নিয়েছি। তারপরে দেখো এদিকে গোপালের ড্রেস, তারপরে গোপালের সিঙ্গার, যা যা লাগে গোপালের। তারপরে এদিকে কত কিছু জিনিস বিক্রি হচ্ছিল। আর এত সুন্দর লাগছিলো, মনে হচ্ছে যেন সবই নিয়ে নিই, সব তো আর নেওয়া যায় না, তাই আমরা কিছু কিছু জিনিস নিয়েছি। তারপরে এখানে খুবই সুন্দর লাগছিলো জগন্নাথ দেব। তারপরে বাইরে চলে গিয়েছিলাম, বাইরেও অনেক দোকান বসেছিল, ওখান থেকেও আমরা অনেক কিছু জিনিস নিয়েছি। আর এত বৃষ্টি পড়ছিল যে আমরা দাঁড়িয়েছিলাম, বৃষ্টিটা থামিয়েছে, তারপরে আমরা বাইরে আসতে পেরেছি। ওগুলো তোমাদের বাড়িতে গিয়ে শেয়ার করব। তারপর দেখো আমরা একটু বাইরেটা দেখে দিচ্ছি। তারপর আমরা চলে গিয়েছিলাম এই যে ওখানে আরও সুন্দর সুন্দর জিনিস ছিল, ওগুলো একটু দেখছিলাম। আর ওইদিকে মা ওরা কুর্তি দেখছিল, ওখানে এত সুন্দর সুন্দর কালেকশন যে কি বলবো। ওখানে খুব কম দামেই ছিল, সেজন্য নিয়েছিল দুটো কুর্তি। তো ওগুলো বাড়িতে শেয়ার করব। তারপর আমরা খেয়ে নিয়েছিলাম ফুচকা, তারপর ঝালমুড়ি, তারপর আইসক্রিম। আর এখানে কিন্তু সবটাই ভেজ, মন্দিরের বাইরে ভেজই মানে বসে। তো এখানে খুব সুন্দর টেস্ট হয়েছিল ফুচকাটা। তো এখানে আমি ঝালমুড়ি নিয়ে নিচ্ছি, ঝালমুড়ি খেতে খেতে বাড়ির দিকে যাব। তো আমাদের নেওয়া হয়ে গেছে। তারপর দেখো আমার গাড়িতে উঠে পড়েছি। আর এই স্ট্যাচুগুলো দেখো কত বড় বড় দেখতে। তো আমরা বাড়ির দিকে চলে গিয়েছিলাম। তারপর দেখো বাড়িতে এসে পরে তোমাদেরকে এই নেকলেসটা শেয়ার করছি। এটা আমরা ওখান থেকে নিয়েছি, কত সুন্দর। আর এই কানেরটা নিয়েছি, আরেকটা কানের, এই দেখো কত সুন্দর ছোটো ছোটো কানেরগুলো খুব সুন্দর ছিল। আর এটা দেখো কত কিউট কিউট কানেরগুলো, একদম ছোটো ছোটো 10 টাকা করেছিল। আর তারপর দেখো এই ক্লিপটা নিয়েছি, আর একটা কুর্তি নিয়েছি। এটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এই কালারটা দেখো মানে একটা আলাদাই কালার, তো এটা নিয়েছি। এটা ছিল 150 টাকা। ওখানে খুবই কম দাম ছিল। আর এই বইটা দেওয়া হয়েছিল আমাদেরকে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো টাটা সবাইকে।